একটি মেয়ে যার নাম ছিল পদ্মজা সে কি কেবলই একটি নাম নাকি এক বুক হাহাকার আর রহস্যে ঘেরা এক জীবন ইলমা বেহরোজের কলমে আঁকা এক অসামান্য আখ্যান স্বাগতম লেগাসি অফ নভেলে আজ আমরা শুনতে যাচ্ছি বর্তমান সময়ের তুমুল জনপ্রিয় উপন্যাস পদ্মজা চলুন হারানো যাক সেই না বলা গল্পের ভাজে আমি পদ্মজা ইলমা বেহরজ আমি পদ্মজা প্রথম পর্ব ফাহিমা ক্লান্ত হয়ে ধপ করে ফ্লোরে বসে পড়ল হাত থেকে লাঠি পড়ে গিয়ে মৃদু আওয়াজ তুলে তার শরীর ঘেমে একাকার কপালের বিন্দু বিন্দু ঘাম হাতের তালু দিয়ে মুছে বার কয়েক জোরে জোরে নিঃশ্বাস ফেলল সে এরপর চোখ তুলে সামনে তাকালো রিমান্ডে কোনো পুরুষই টিকতে পারে না সেখানে একটি মেয়ে আজ চার দিন ধরে রিমান্ডে তার সামনে চেয়ারে বাধা অবস্থায় ঝিমুচ্ছে চার দিনে একবারও মুখ দিয়ে টু শব্দটি করল না শারীরিক মানসিক কত নির্যাতন করা হয়েছে তবুও করেনি আর হচ্ছে একটা পাথরকে পিটানো হচ্ছে যে পাথরের রক্ত ঝরে কিন্তু জবাজান খুলে না তখন সেখানে আগমন ঘটে ইন্সপেক্টর তুষারের তুষারকে দেখে ফাহিমা কাতর স্বরে বলল, সম্ভব না আর কিছুতেই কথা বলছে না তুষার অভিজ্ঞ চোখে মেয়েটিকে দু এক সেকেন্ড দেখল এরপর গম্ভীর কণ্ঠে ফাহিমাকে বলল আপনি যান ফাহিমা এলোমেলো পা ফেলে চলে যায় তুষার একটা চেয়ার নিয়ে মেয়েটির সামনে বসল বেশ কিছুক্ষণ চুপ থেকে বলল আপনার সাথে আজ আমার প্রথম দেখা মেয়েটি কিছু বলল না তাকালো না তুষার মেয়েটির দিকে সূক্ষ্ম দৃষ্টি মেলে তাকালো বলল মা বাবাকে মনে পড়ে মেয়েটি চোখ তুলে তাকায় খোলাটি চোখ কাটা ঠোঁট থেকে রক্ত ঝরছে চোখের চারপাশ গাঁড় কালো চোখ দুটি লাল মুখের এমন রং রিমান্ডের অন্ধকারই মানায় আশা সব আসামির হয় তুষার মুখের প্রকাশভঙ্গি আগের অবস্থানে রেখেই আবারও প্রশ্ন করল মা বাবাকে মনে পড়ে মেয়েটি মাথা নাড়ায় মনে পড়ে তার তুষার একটু ঝুঁকে বসল মেয়েটি অসহায় দৃষ্টি মেলে তাকায় তুষার মেয়েটির হাতের বাঁধন খুলে দিয়ে নির্বিকার ভঙ্গিতে প্রশ্ন ছুড়ল নাম কি যদিও তুষার মেয়েটির নাম সহ পুরো ডিটেলস জানে তবুও জিজ্ঞাসা করল তার মনে হচ্ছে মেয়েটি কথা বলবে সত্যি তাই হল মেয়েটি ভারাক্রান্ত কণ্ঠে নিজের নাম উচ্চারণ করল পদ্ম আমি আমি পদ্মজা পদ্মজা হেলে পড়ে তুষারের উপর তুষার দ্রুত তাকে ধরে ফেলল উঁচু কণ্ঠে ফাহিমাকে ডাকল সে মিস ফাহিমা দ্রুত এদিকে আসুন ফাহিমা ফাহিমাসহ আরও দুজন দ্রুত পায়ে ছুটে আসে উনিশশো সাল সকাল সকাল রশিদ ঘটকের আগমনে হেমলতা ভীষণ বিরক্ত হন তিনি বারবার পই করে বলেছেন পদ্মর বিয়ে আমি এখনই দেব না পদ্মকে অনেক পড়াবো তবুও রশিদুদ্দিন প্রতি সপ্তাহে এক এক পাত্রের খোঁজ নিয়ে আসেন মেয়ের বয়স আর কতই হল মাত্র ষোলো শামসুল আলমের মেয়ের বিয়ে হয়েছে চব্বিশ বছর বয়সে পদ্মর বিয়েও তখনই হবে পদ্মর পছন্দ মতো হেমলতা রশিদকে দেখেও না দেখার ভান ধরলেন রশিদ একদলা থুতু ফেললেন উঠানে এরপর হেমলতার উদ্দেশ্যে বললেন বুঝছো পদ্মর মা এইবার যে পাত্র আনছি এক খাঁটি হীরা হেমলতা বিরক্ত ভরা কণ্ঠে জবাব দিলেন আমি আমার মেয়ের জন্য পাত্র চাইনি তবুও বারবার কেন আসেন আপনি যুবতী মাইয়া ঘরে রাহুন ভালা না মেয়েটা তো আমার আমাকেই বুঝতে দেন না হেমলতার কণ্ঠে বিরক্তি ঝরে পড়ছে রশিদ অনেক চেষ্টা করেও সুবিধা করতে পারলেন না ব্যর্থ থমথমে মুখ নিয়ে সড়কে পা রাখেন প্রতিদিনই কোনো না কোনো পাত্রপক্ষ এসে হাতে টাকা গুঁজে দিয়ে বলবে মোর্শেদের বড় ছেড়ি ডারে চাই রশিদ নিজে নিজে করে আওড়ান কি আর ছেড়ি নাই একটা ছেড়ি পড়তে হইব চাইলেই কি সব পাউন যায় পূর্ণা স্কুল জামা পরে পদ্মজাকে ডাকল আপা এই আপা স্কুলে যাবি না আপারে পদ্মজা পিটপিট করে চোখ খুলে কোনো মতে বলল না পরপরই চোখ বুঝে ঘুমে তলিয়ে গেল পূর্ণা নিরাশ হয়ে মায়ের রুমে আসে আম্মা আপা কি স্কুলে যাইব না হেমনতা বিছানা ঝাড়া রেখে পূর্ণার দিকে কড়া চোখে তাকান স্বরে বললেন যাইব কি যাবে বলবি পূর্ণা মাথা নত করে ফেলল হেমলতার কড়া আদেশ মেয়েদের পড়াশোনা করাচ্ছি অশুদ্ধ ভাষায় কথা বলার জন্য নয় শুদ্ধ ভাষায় কথা বলতে কথা বলতে হবে পূর্ণাকে মাথা নত করতে দেখে হেমলতা তৃপ্তি পান তার মেয়েগুলো মান্যতা চিনে খুব খুবই অনুগত তিনি বিছানা ঝাড়তে ঝাড়তে বললেন পদ্মর শরীর ভালো না সারা রাত পেটে ব্যথায় কাঁদছে থাকুক ঘুমাক পূর্ণার কিশোরী মন বুঝে যায় পদ্ম যা কিসের ব্যথায় কেঁদেছিল সে রাতে নানাবাড়ি ছিল বলে জানত না ভোরেই চলে এসেছে নানাবাড়ি হেঁটে যেতে পাঁচ মিনিট লাগে পূর্ণাকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে হেমলতা বললেন তুই যা মাথা নিচু করে যাবি মাথা নিচু করে আসবি আচ্ছা আম্মা পূর্ণা রুমে এসে আয়নার সামনে দাঁড়াল নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখল এরপর গত মাসে মেলা থেকে আনা লাল লিপস্টিক গাঢ় করে ঠোঁটে মাখে চোদ্দ বছরের পূর্ণার ইদানি খুব সাজতে ইচ্ছে করে হেমলতা সেজেগুজে স্কুলে যাওয়া পছন্দ করেন না বলে পূর্ণা আগে লিপস্টিক মাখেনি টিন দেয়ালের কাঠের ঘড়ির কাটায় সকাল দশটা বাজল মাত্র এখনো পদ্মজা উঠল না হেমলতা মেয়েদের রুমে ঢোকেন পদ্মজা দু হাত ভাঁজ করে ঘুমাচ্ছে জানলার পর্দা ভেদ করে আসা আলতো পেলব রোদ্দুরে স্পর্শে পদ্মজার মসৃণ পাতলা ঠোঁট ফর্সা ত্বক চিকচিক করছে হেমলতা বিসমিল্লা বলে তিনবার ফুঁদেন মেয়ের শরীরে গুরুজনরা বলেন মায়ের নজর লাগে বেশি নজর কাটাতে বিসমিল্লা বলে ফুঁদিতে হয় হেমলতার মায়া লাগছে পদ্মজার কৌকণে তবুও আদ দুটি নাকি ভাঙিনি চিৎকারের সঙ্গে কয়েকদিন পদ্ম এই পদ্ম পদ্মজা চোখ খুলে মাকে দেখে দ্রুত উঠে বসে যেদিন ঘুম থেকে উঠতে দেরি হয় সেদিনই হেমলতা ডেকে তুলেন পদ্মজা অপরাধী কণ্ঠে প্রশ্ন করল বেশি দেরি হয়ে গেছে আম্মা সমস্যা নেই মুখ ধুয়ে খেতে আয় পদ্মজা দ্রুত কলপারে গিয়ে ব্রাশ করে মুখ ধৌত করে হেমলতার শিক্ষকের মেয়ে তাই তার মধ্যে নিয়মনীতির প্রভাব বেশি মেয়েদের শক্তপোক্ত নিয়মে রেখে বড় করছেন পদ্মজা রান্নাঘরে ঢুকে দেখলো প্লেটে খাবার সাজানো সে মৃদু হেসে প্লেট নিয়ে টেবিলে গিয়ে বসলো তখন হেমলতা আসেন পদ্ম দ্রুত ওরণা দিয়ে মাথা ঠাকে হেমলতার দেওয়া আরেকটা নিয়ম খাওয়ার সময় মাথা ঢেকে খেতে হবে পদ্মজা নিশ্চুপ থেকে শান্ত ভঙ্গিতে খেতে থাকল হেমলতা মেয়েকে সহজ কণ্ঠে বললেন তাড়াহুড়ো করছিস কেন মুখ ধুতে গিয়ে চুল ভিজিয়ে এসেছিস খেয়ে রোদে বসে চুলটা শুকিয়ে নিবি আচ্ছা আম্মা আম্মা পূর্ণা প্রেমা আসে নাই পূর্ণা আসছে স্কুলে গেছে প্রেমা দুপুরে আসব আম্মা আব্বা কবে আসবেন পদ্মজার প্রশ্নে হেমলতা দাঁড়িয়ে পড়লেন শুকনো গলায় জবাব দেন জানি না খাওয়ার সময় কথা বলতে নেই হেমলতা চলে যেতেই পদ্মজার চোখ থেকে টুপ করে এক ফোঁটা জল পরে পাতে পদ্মজা দ্রুত হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছে ফেলে পদ্মজার জীবনে জন্মদাতা আছে ঠিকই কিন্তু জন্মদাতার আদর নেই সে জানে না তার দোষটা কি কেন নিজের বাবা বাকি বোনদের আদর করলেও তাকে করে না কথা অবধিও বলেন না দুইবার মাকে জিজ্ঞাসা করেছে সে আমি কি তোমাদের সত্যিকারের মেয়ে আম্মা সন্তান হয় না বলে কি দত্ত কেনেছিলে আব্বা কেন আমাকে এত অবহেলা করেন ও আম্মা বলো না হেমলতা তখন নিশ্চুপ থাকে অনেকক্ষণ পর বলেন তুই আমার গর্ভের সন্তান আর তোর বাবারই মেয়ে এখন যা পড়তে বস অনেক পড়তে হবে তোর ব্যাস এইটুকুই এর বেশি কিছু বলেন না হেমলতা পদ্মজার কেন জানি মনে হয় একদিন হেমলতা নিজ থেকে খুব গোপন কোনো কথা বলবেন তবে সেটা যেন সহ্য করার মতো হয় এই দোয়াই সারাক্ষণ করে সে এত কি ভাবছিস তাড়াতাড়ি খেয়ে উঠ হেমলতার কথায় পদ্মজার ভাবনা সুতো ছিঁড়ল সে দ্রুত খেয়ে উঠে আজ আমের আচার বানানোর কথা ছিল সন্ধ্যা কাটতেই বিদ্যুৎ চলে গেল কয়েক মাস হলেও গ্রামে বিদ্যুৎ এসেছে আট গ্রাম মিলিয়ে অলন্দপুর তাদের গ্রামের নাম আটপাড়া প্রতিদিন নিয়ম করে সন্ধ্যারাত থেকে তিন ঘন্টা গ্রাম অন্ধকারে তলিয়ে থাকে আর দিন তো বিদ্যুতের নামগন্ধও থাকে না বিদ্যুৎ দিয়ে লাভটা কি হল পদ্মজা পূর্ণা প্রেমা তিন বোন একসাথে পড়তে বসেছিল বাড়ি অন্ধকার হতেই নয় বছরের প্রেমা খামচে ধরে পদ্মজার ওড়া পদ্মজা মৃদুস্বরে ডাকল আম্মা আম্মা আয় টর্চ নিয়ে যা হেমলতার আহ্বানে পদ্মজা উঠে দাঁড়ালো প্রেমা অন্ধকার খুব ভয় পায় সে পদ্মজার ওরুণা ছেড়ে এবার পূর্ণার হাত চেপে ধরল টর্চ নিয়ে রুমে ঢোকার মুহূর্তে পদ্মজা গেট খোলার আওয়াজ পেল উঁকি দিয়ে হানিফকে দেখে সে দ্রুত রুমেমে ঢুকে পড়ল হানিফ পদ্মজার সৎ মামা বুবু বাড়ি আন্ধার ক্যান বাড়তি যাতি জ্বালাও হানিফের কণ্ঠ হানিফ আসছিস হেমলতা রুম থেকে বেরিয়ে বলে তার হাতে হারিকেন হানিফ সব সবকটি দাঁত বের করে হাসল বলল আমি আয় ভেতরে আয় হানিফ বারান্দা পেরিয়ে বড় ঘরে ঢুকে বলল তোমার ছেড়িগুলান কইতে আছে রুমেই পড়ছে হে আন্ধারেও পড়ে হেমলতা কিছু বললেন না হানিফ এই বাড়িতে আসলে কেন জানি খুব অস্বস্তি হয় তার অকারণেই ওদের খাওয়ার সময় হয়েছে তুইও খেয়ে নে এই হানেই খামু না তোমার সরাইখানাতে যাইতে হইব কথাটাই রসিকতা ছিল গ্রামে থেকেও হেমলতা খাওয়ার জন্য আলাদা রুম নির্বাচন করেছেন সেটা হানিফের কাছে রসিকতাই বটে হেমলতা প্রশ্নের জবাব সোজা সাপটা না দিয়ে বললেন খেতে চাইলে খেতে আয় পদ্মজা কিছুতেই খেতে আসলো না কেমন জড়সড় হয়ে আছে সে মনে হচ্ছে হানিফকে সে ভয় পাচ্ছে অথবা অবহেলা করছে হানিফ ছয় বছর সৌদিতে ছিল তিন মাস হল দেশে ফিরেছে এই তিন মাসে যতবার হানিফ এই বাড়িতে এসেছে বাড়িতে পা রেখেছে ততবারই পদ্মজা কোনো না কোনো অজুহাত দিয়ে দূরে দূরে থেকেছে হেমলতার বিচক্ষণ মস্তিষ্ক মুহূর্তে ভেবে নিল অনেক কিছু তাই তিনি আর জোর করলেন না আজই এই লুকোচুরির ফয়সালা হবে হানিফ পদ্মজাকে দেখার জন্য অনেক ছলচাতুরি করল কিন্তু কিছুতেই সুযোগ পেল না বিদ্যুৎ আসার ঘন্টা খানেক পর হানিফ চলে যায় হানিফ যেতেই পূর্ণা আর প্রেমার রুমে ঢোকার সাথে সাথে পদ্মজা যেন তাদের উপর ঝাঁপিয়ে পড়ে রুদ্ধশ্বাস কণ্ঠে সে বলল কতবার না করেছি লোক তার পাশে বেশিক্ষণ না থাকতে তোরা কেন শুনিস না আমার কথা পূর্ণা ও প্রেমা বিস্ময়ে হতবিপল পদ্মজা কখনো তাদের এমন কড়া নিষেধ দেয়নি তাহলে এখন কেন এমন বলছে ঠিক তখনই হেমলতা রুমে ঢুকতেই পদ্মজা একদম চুপসে গেল পদ্ম আমার রুমে আয় রুমে ঢুকে হেমলতা মেয়ের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছেন পদ্মজা নতজানো হয়ে কাঁপছে সুন্দরীরা ভিতু আর বোকা হয় তার দৃষ্টান্ত প্রমাণ এই পদ্মজা হেমলতার খুব মায়া হয় পদ্মজার সাথে উঁচু কণ্ঠে কথা বলতে পদ্মজার রূপসী বলেই হয়তো তবে গোপনে আবেগ লুকিয়ে তিনি বজ্র কণ্ঠে প্রশ্ন করলেন কি লুকোচ্ছিস হানিফের সামনে কেন যেতে চাস না সে কি করেছে তোর সাথে পদ্মজা কথা না বলে ফোঁপাতে থাকে হেমলতা সেকেন্ড কয়েক সময় নিয়ে নিজেকে সামলা কণ্ঠ খানিকটা নরম করে বললেন হানিফ বাজ লোক সদভাই বলে বলছি না আমি জানি সে কেমন তার ব্যাপারে যে কোনো কথা আমার বিশ্বাস হবে তুই বল কি লুকোচ্ছিস তুই মায়ের আচমকা এমন আদুরে কণ্ঠে পদ্মজার নিজেকে ধরে রাখতে পারল না সে বাদ ভাঙা নদীর মতো হু হু করে কেঁদে উঠল পদ্মজার জীবন কি তবে এভাবেই মোড় নেবে কি আছে তার ভাগ্যে জানতে হলে চোখ রাখুন আমাদের পরবর্তী পর্বে গল্পটি আপনার কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন আর এই ধরনের আরও অডিও বুক শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন ভালো থাকুন ভালো রাখুন আপনার চারপাশ